রোববার আজকের কথা বলেছেন, রোববার প্রার্থিতা সংক্রান্ত আপিল শুনানির শেষ দিনটিকে নির্বাচন কমিশনের জন্য রেড লাইন বলে আখ্যা দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র ও দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, আগামীকাল মানে আজকের কথা বলেছেন, ইসি পক্ষপাত করে বা কোনো ফাঁক ফোকর দিয়ে ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকদের পার করে দেওয়ার চেষ্টা করলে আমরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে অ্যাকশনে যাব। তিনি আজকের দিনটিকে রেড লাইন বলেছেন, অ্যাকশনে যাওয়ার কথা বলেছেন। রেড লাইন পার হলে কি হবে?
তাহলে আসলে আমরা মানে আপনি তো বললেন যে কেন আপনারা এগুলাকে জেনেও দেখেও আপনারা সমর্থন করে যাচ্ছেন বা কিছু প্রতিবাদ করছেন না। আমরা যেটা বললাম যে এখানে মুরব্বী বা সিনিয়ররা যতটা অদায়িত্বশীল এবং যতটা ইগোয়েস্টিকভাবে সব কিছু ডিল করছে, আমার কেন হচ্ছে না, আমার কেন হবে না, সে জায়গাটা থেকে তরুণরা ডে ওয়ান থেকে খুবই চেষ্টা করছে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার। আমরা সেটাই করছি। মানে আমার মাঝে মাঝে মনে হয় যে আমার বয়স মনে হয় ষাট সত্তর হয়ে গেছে, এত দায়িত্বশীল আমি আচরণ করতেছি। তো সে জায়গা থেকে আসিফ মাহমুদ যখন আমাদের ইলেকশন পরিচালনা কমিটির উনি প্রধান, তো সে জায়গা থেকে ওনার কাছে তো সবগুলো ইনফরমেশন যাচ্ছে, আমাদের অভিযোগগুলো তিনি দেখছেন, তারা ইলেকশন কমিশনে কীভাবে আচরণ করছে সেটাও দেখছেন। তো সেই আলোকে তিনি এই কথাটা বলছেন এবং এটাকে আমরা দলীয়ভাবে আসলে জোটের পক্ষ থেকে আমরা এটাকে মোকাবেলা করার চেষ্টা করব, কিন্তু চেষ্টা করব যেন জিনিসটা সুষ্ঠুভাবে ফিরে আসে, সবার জন্য যেন একটা পরিবেশ থাকে একটা ইলেকশন করার জন্য।
মানে সেটি যদি না হয়, রেড লাইনের কথা তিনি বলেছেন যে রাজনীতি কি আসলে আবার আমরা রাজপথেই কি দেখতে পাবো নির্বাচনের আগেও?
প্রবাবলি মানে এখন তো আমি জাস্ট বসে বসে মানে তারেক রহমান এবং তার বিএনপিকে তো মুখে তুলে আমি সবগুলো আসন দিয়ে দিব না।
Style feature, next level, Walton, side by side fridge.
আপনি আমাকে এইভাবে প্রত্যেকটা জায়গায় যদি মানে ইলেকশনের ফিল্ডে যাওয়ার আগেই যে যেই সিচুয়েশনগুলো তৈরি হয়েছে সেগুলোতেই আপনি যে পরিমাণ পক্ষপাতমূলক দৃষ্টান্ত দেখাই দিছেন, তো পরবর্তীতে মানে অলরেডি তো আমরা দেখতেছি মাসেল পাওয়ার, বা আমি সোশ্যাল মিডিয়াতে এইটা নিয়ে যখন কথা বলছি আমি দেখতে পাচ্ছি যে এই আমার বিএনপির প্রার্থীর লোকজন কীভাবে আমাকে থ্রেট দিচ্ছে, এই এলাকায় আয়, দেখ কি করবি, হ্যান ত্যান এরকম করে। তো এই টোনে তারা যদি এখনই হুমকি ধামকি দেয় এবং এগুলা মানে ইলেকশন কমিশনের কাছে বা দায়িত্বশীলদের কাছে অভিযোগ করার পরে তারা বলছে হ্যাঁ ভাই সমস্যা নেই দেখা যাবে, বা ওই যে আমাদের শরীফ ওসমান হাদির ঘটনাটাকে যেরকম বিচ্ছিন্ন ঘটনা বলতেছে, ওরা এইভাবেই ট্রিট করতেছে। ওরা চাচ্ছে আরও কিছু এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাক, একদম বিপক্ষের শক্তি যারা আছে সবগুলা নাই হয়ে যাক, আকাশে চলে যাক, আর তারা সব ক্ষমতা হস্তান্তর করবে বিএনপির কাছে।
আচ্ছা, মোট এই ধরনের কতগুলো অভিযোগ আপনারা আসলে করছেন? যে আপনি বলছেন যে
আমাদের তো ধরেন যে আমরা তো ইলেকশন করতেছি তিরিশটা আসনে, আমাদের জোট থেকে তিনশো আসনের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে।
তিনশো আসনের মধ্যে এরকম কত?
তো আমি যতটুকু জানি মোটামুটি বিশের অধিক দ্বৈত নাগরিকত্বের অভিযোগ আছে। আর ঋণ খেলাপির তো মাশাআল্লাহ মানে এটা কোনো সীমানা নাই। এটা আমি এটা মানে আগে আমি এই জিনিসটা কখনো সার্ভে করিনি, আমি দেখলাম যে বাংলাদেশে যারাই এমপি মানে হইছে বা মন্ত্রী ছিল বা এরকম পজিশন হোল্ড করে, তারাই দেখতেছি কোনো না মানে প্রত্যেকটা ব্যাংক থেকে তাদের হাজার হাজার কোটি টাকার ঋণ নেওয়া, সেটা কখনো তারা পরিশোধ করে না, সেটা ইলেকশনের আগ দিয়ে তারা ওই কীভাবে মেকানিজম করে এক দুই পার্সেন্ট পরিশোধ করে আবার সেটা কন্টিনিউ করে, যখন আবার ক্ষমতায় বা পাওয়ারে চলে আসে ওই ঋণটা সে আবার নেয়। এইভাবে সে মানে জনগণের টাকা খেতে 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 বাইরে পাচার করতে করতে, এটাই হলো তাদের স্ট্র্যাটেজি। আর জনগণের এই দিক দিয়ে আমাদের মুদ্রাস্ফীতি দিন দিন মানে উপরের দিকে যাচ্ছে, আমাদের ইকোনমিক্যাল জায়গাটা একদম নাই হয়ে যাচ্ছে এই কিছু মানুষগুলোর জন্য। এরা কিসের মানে দেশের মানুষের সেবা করবে, কিসের জনগণের প্রতিনিধি? এরা তো মানে চোর বাটপার সবগুলা। আপনি প্রত্যেকের ঘাটেন, প্রত্যেকের এরকম হাজার হাজার কোটি টাকার ঋণ নেওয়া, লোন নেওয়া, এরা প্রত্যেকে বড় বড় প্রতিষ্ঠানের মালিক। এরা এগুলো কই থেকে পাইছে? এরা কি সবাই রাজার ছেলে? এরা তো সবাই রাজার ছেলে না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তো রাজা ছিলেন না। তিনি যখন মৃত্যুবরণ করেন, আমরা তো দেখছি তার সততার জায়গাটা, আমরা দেখছি না একটা ট্রাঙ্কে জাস্ট কিছু জামা কাপড় ছিল, তাদের কোনো সহায় সম্পত্তি ছিল না। বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব, সেই সময়ের ঘটনাগুলো তো আমরা জানি, ইতিহাস জানি, তিনি কতটা সতত ছিলেন। আমি যতটুকু জানি যে জিয়াউর রহমান সাহেবের হয়তো কয়েকটা ড্রেস ছিল যেটাই রোটেট করে করে উনি পরতেন। তো আমরা বারবার বলি জিয়ার আদর্শ, জিয়ার আদর্শের সৈনিক। তো জিয়ার আদর্শের সৈনিকদের এই অবস্থা কেন? বা আমাদের মধ্যেও আমাদের মধ্যেও টেন্ডেন্সি তৈরি হচ্ছে, স্পেসিফিক্যালি তরুণ বা অন্য রাজনৈতিক দলদের, এটাকে আমরা ফলো করার চেষ্টা করি।
এই অবস্থাগুলো তো সব রাজনৈতিক দলের মধ্যেই কম বেশি আমরা দেখি সাইফ, সব রাজনৈতিক দল, আমি দু একটা বাদ দিয়ে আমি
হ্যাঁ, মানে সেটাই তো বললাম, এটা তো আমাদের একটা মানে প্রধানভাবে তো আওয়ামী লীগ এতদিন করছে, সেটা বিএনপি বা জামাত ইসলাম বা অন্যান্য রাজনৈতিক দলগুলা যারা আছে তারা হয়তো বা সেই সুযোগটা পায়নি, সেই টেন্ডেন্সি সবার মধ্যেই আছে। কিন্তু এইটা তো আসলে কোনো দিকেই হওয়া উচিত না। যারা আসলে আমরা ইসলামকে ধারণ করি ও আমাদের রাজনীতির প্রেক্ষাপট এটা, তাদের তো আরোই উচিত না। আবার যারা হচ্ছে মানে বিএনপির যেই মানে সেন্ট্রিস্ট একটা পজিশন নিয়ে রাজনীতি করতেছে বা যেটাই করুক না ভাই, মানে বেসিক জিনিস, আমি যখন একটা দেশের সেবক, আমি আমি যখন আমাকে এরকম একটা দায়িত্ব অর্পণ করবে আমার জনগণ, তাকে সার্ভ করার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করা উচিত।
জি আমি শেষ পর্যায়ের দিকে চলে আসছি, কিন্তু তার আগে আরেকটা বক্তব্য উল্লেখ করতে চাই। সালাউদ্দিন আহমেদ কালকে একটি কথা বলেছেন, নির্বাচন কমিশন ও একটি দল নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সুযোগ খুঁজছে, আমরা তাদের সেই সুযোগ দেব না, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির।
দেখেন সালাউদ্দিন সাহেবের মানে
তিনি বলছেন মানে নির্বাচন কমিশন বলছে এবং একটি দল, দুই পক্ষই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর।
কি বলতেছে আমি বুঝতে পারছি। দেখেন সালাউদ্দিন সাহেব নিজেকে খুবই মানে জ্ঞানী মনে করেন, যদিও সে জ্ঞানী মানুষ, তার সে যোগ্যতা বা সেই জায়গাটা আছে, কিন্তু সে যেভাবে অন্য মানুষকে ভাবে যে সব বোকা, বোকা স্বর্গে বাস করে, তার মতো অনেক বড় বড় ডিগ্রি হয়তো বা আমাদের নাই, কিন্তু সে যেভাবে মনে করে যে সে পলিটিক্যালি এত কারেক্ট এবং এত স্মার্ট, বাকি কেউ কোনো কিছু ধরতে পারবে না। আমার অনেকগুলা বিএনপির সিনিয়র লিডারদের সাথে কথা হয়েছে, আমরা যখন জাতীয় পার্টির ব্যাপারটা নিয়ে খুবই স্ট্রিক্ট একটা ভূমিকা রাখার চেষ্টা করতেছি, আমি বলি যে আপনারা কেন কখনো এরকম পজিশন নেন না? বলে যে সাইফ এটা তো ওদেরকে আমার রাখতে হবে, ওদেরকে ওদের পরে কাজে লাগবে। তো তারা পার্টিকুলারলি চাচ্ছে
জাতীয় পার্টিকে পরে কাজে লাগবে সেটা বলছে।
কে কিভাবে কাজে লাগবে শুনুন তো, পরে তারা পার্টিকুলারলি চাচ্ছে ধরেন এই যে আমরা যারা রাজপথে যারা লড়াই করছি, রাজনৈতিক দল হিসেবে কাজ করার চেষ্টা করছি, জনগণের কাছে যাচ্ছি, এগারো দলের দশ দলের জোট বা অন্য যেসব রাজনৈতিক দলগুলো আছে তারা যা ইচ্ছা করুক, মানে এই যে যখন এরকম এরকম সিচুয়েশন হবে একটা টাইমে তো আমি বাধ্য হবো যে এইখানে তো সিলেকশন করা সম্ভব না, চলে গেলাম, তখন তারা কি করবে, এই আওয়ামী লীগের যে ইকুয়েশনের যে গেমগুলো খেলতো, এই যে এই জাতীয় পার্টি কেন, ওই গৃহপালিত যেই বিরোধী দলটা আছে নাচতে নাচতে তাদের লোকজন চলে আসবে। তো এই জন্য তারা ওইদেরকে প্রস্তুত রাখতেছে। আবার এবার এইভাবে আবার টন্টও করতেছে সালাউদ্দিন সাহেব, একটা দল চলে যাওয়ার, তুমি চলে যাওয়ার মতো সব বন্দোবস্ত করে দিচ্ছ, তাহলে মানুষ যাবে না? তা আপনি তো সেভাবে তো আরেকটা অপোনেন্ট রেডিও করে রাখছেন। জাতীয় পার্টি কিন্তু অনেকগুলো আসনে মনোনয়ন বৈধতাও পাইছে এবং তারা ভালোই দৌড়ঝাঁপ করতেছে, আওয়ামী লীগের পেট্রোনাইজ করা যা যা আছে সব কিছু তারা পাচ্ছে। তো এই এই গেমটা তারা খেলার চেষ্টা করছে, কিন্তু এটা আসলে সাধারণ মানুষ যে বুঝবে না, এটা আসলে সালাউদ্দিন সাহেবের ভাবাটা ভুল। সালাউদ্দিন মানে সবই বোঝে এখন।
জি, আমি শেষ করব মাসুদ ভাইকে দিয়ে।
তবে আমি শেষ করে দিই, সেটা হচ্ছে যে এবারের ইলেকশনে মানে আমরা তো আমাদের লড়াইটা চালাই যাচ্ছি, আমাদের অবস্থান থেকে করব, তবে জনগণ যারা আছে তারা প্লিজ আপনারা এই বিষয়গুলো নিয়ে আওয়াজ তুলেন।
জি জি।
আপনারা পার্টিকুলারলি ঋণ খেলাপির, তারপরে যারা দ্বৈত নাগরিক যারা আছে, যারা একটা পাসপোর্ট নিয়ে রাখে, মানে দেশের টাকা পয়সার সুসময় আসে লুটপাট করে, যখন আবার একটু বিপদে চলে যায় এই পগার পার হয়ে যায়, এইসব মানুষদেরকে ইলেকশনে না বলেন, এখন থেকে তাদেরকে প্রতিহত করেন এবং গণভোটে অবশ্যই হ্যাঁ বলেন। বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনাদের সাহায্য ছাড়া আমরা মানে এটা পসিবল না।